স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ আর বিএনপি দুইটা দল মানুষকে ভুল বোঝাচ্ছে, আর এখনো পর্যন্ত মাতবাড়ি করছে, সন্ত্রাসী করছে, মতব্বারি করছে, হিম্মত দেখাচ্ছে, সাহস দেখাচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশের খুবই বুদ্ধিজীবী ছিলেন, খুবই ব্রিলিয়ান্ট ছিলেন, ব্রেনিয়ান ছিলেন। যত কুকর্ম, যত কুবুদ্ধি তার মাথায় গিজ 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 করছিল। তাই যদি হতো সে পলাতে পারতো না বা পলাতো না, তার এদেশ ছেড়ে যাওয়া লাগতো না, কারণ সে 41 সাল পর্যন্ত চেয়েছিলেন। আর আমরা যেটা মনে করতেছি এইটা হবে না, এইটা হবে না, জামাত সিট পাই নাই, 3টা সিট 19টা সিট পাইছিল, এই ধরনের বিভিন্ন মন্তব্য আসে, কিন্তু হয় নাই, সেটা হবে। আমরা দেখেছি তো, এ নাহিদ, সার্জিস, এই আসিফরা এখন মন্ত্রী হয়েছে, মাহফুজরা মন্ত্রী হয়েছে, এরা তো কখনোই মন্ত্রী হবে এই কল্পনা আমিও জানি না, আপনিও জানেন না, তারাও জানতো না, আল্লাহ থেকে প্রদত্ত হয়ে গেছে। এরপরে আপনি দেখেন এই ডক্টর ইউনূস কখনোই মনে করেন নাই যে আমি প্রধানমন্ত্রী হব, সেই হয়ে গেছে।
যদি দাঁড়িপাল্লায় ভোট দেন মাসি গো, ঘরের তুমি বাইরে দেন না, বুঝছেন নি? দাঁড়িপাল্লা ভোট দেয় আরে অনামর আসি আসি ঘর আরে দাঁড়িপাল্লা দিবেন তো মরবেন। ধানের শীষকে ভোট দিয়ে চাইবেন, প্রয়োজনে 5 বছর পর আমরা চেঞ্জ করিয়ে লাগেন, কোনো সমস্যা নাই। এবার আমরা একটু সুযোগ দিয়ে।
ফুল মিনিং কি বলতো? বসো বসো। বাহ, হাইরে ছাত্র, হাইরে ছাত্র দল, আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দিব। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই, নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই। এমন যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই রাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে। এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি ক্ষমতায় নিবে ঠিক, কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মন জয় করে চলতে না পারি। কারণটা কি? কারণটা আমাদের যোগ্যতা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা দেশে জামাত ইসলামী ব্যাপক খারাপ হয়ে গিয়েছে সবার কাছে। এই ভাষ্যটি কাদের? বিএনপির। আজকে আপনাদের সামনে থলের বেড়ালটি বের করে দেখাবো। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখুন এবং মন্তব্য করবেন। সর্বশেষে আপনাদেরকে একটি বিষয় জানাব। কিছুক্ষণ আগে নোয়াখালীতে একটা ভিডিও দেখলাম, লাইভ চলছে, এখনো শেষ হয়নি। লাইভলি দেখলাম যে কোরআনের তালিম হচ্ছে, তরবিয়াত বৈঠক হচ্ছে এবং সেখানে আলোচনা হচ্ছে। করছে কারা? ছাত্র শিবির, জামাত ইসলামী মিলে, ছাত্ররা মিলে, যুবকরা মিলে। এখন সেখানে বিএনপির ভাইরা, বিএনপির বন্ধুরা সহ্য করতে পারেনি, হামলা চালিয়েছে, মারপিট শুরু করেছে, জুতা মসজিদের ভিতরে জুতা চালাচালি, লাঠি ঢোকানো, গ্রিল আটকাই দিয়েছে, তারপরে এই দেশি বিভিন্ন রকম অস্ত্র নিয়ে সামনে শুরু হয়ে গেছে।
আপনাদের কাছে ভিডিও শুরুর আগে একটি ভিডিও দেখিয়েছি, বিএনপির ভোট চাওয়ার কৌশল। মাসি, দাড়িপাল্লায় ভোট দিয়েন না, দাড়িপাল্লায় ভোট দিয়ে কিন্তু ঘরতন বাড়াতে পারবেন না। মানে কি হয়েছে, ঘর থেকে বার হওয়ার কোনো সুযোগ নেই দাড়িপাল্লায় ভোট দিলে। আচ্ছা আপনি বলেন, আমার খুব কষ্ট লাগে এই বিষয়টি শুনলে। কেন লাগে? আমরা আসলে মানুষ দেশকে ভালোবাসতে পারি না, দলকে ভালোবাসি। আমাদের উচিত কি দেশকে ভালোবাসা, তারপরে দলকে ভালোবাসা। সবার আগে দেশ, জনগণ, তারপরে দল। এটা হিসাব করতে হবে। দেশের প্রতিনিধিত্ব করতে হলে, রাজনৈতিক প্রতিপক্ষ হতে হলে এবং গণতন্ত্র যদি বিশ্বাসী হয় এবং দেশটা যদি গণতন্ত্র গণপ্রজাতন্ত্রী হয়, তাহলে আমার ধারণা, আমার সিস্টেম, আমার আইডিয়া, আমার আইডিওলজি থাকবে কি, সবার আগে আমার দেশ, আমার জনগণ, আমার জনগণের পালস, তারপরে আমার নিয়ম নীতি, আমার দল, আমার সব কিছু। কিন্তু আমরা এমন একটি যুগে বসবাস করছি, শেখ হাসিনা চলে গিয়েছে, সে দোসর ছিলেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, ফেরাউনি লেডি ফেরাউন সে করেছেন অপকর্ম। তাই বলে শেখ হাসিনা চলে গেল, আপনি শেখ হাসিনার চেয়ে 10 গুণ বেশি দ্রুতগতি স্পিড করে 4G থেকে 5Gতে চলে গেলেন, শেখ হাসিনার সেই অপকর্মের সাথে জড়িয়ে গেলেন, শেখ হাসিনা যে যে কাজগুলো করতেন তার সকল কাজ আপনি হাতে নিয়েছেন, ইজারা নিয়েছেন, তাহলে দেশটাকে জুলুম মুক্ত হলো কি করে? এটা কি আপনাদের প্রশ্ন, না আমার প্রশ্ন, না জনগণের প্রশ্ন, না দেশের মানুষের প্রশ্ন? এটাই তো কথা। দেশটা যারা আন্দোলন করেছেন, জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের উদ্দেশ্য ছিল কি? তাদের উদ্দেশ্য ছিল দেশের মানুষ শান্তিতে থাকবে, দেশের ন্যায় এবং ইনসাফ থাকবে, বিচার থাকবে সঠিক 16 আনা, এবং সেটা ইনসাফ ভিত্তিক বিচার থাকবে, ইসলামিক মানবতা থাকবে, মূল্যবোধ থাকবে, সামাজিক আইনই থাকবে, সকল কিছু উপেক্ষা করে মানুষ একটি সুবাতাস বইবে এবং সুশান্তিতে থাকবে। দেশে কি হয়েছিল বিগত দিনে? আলেম ওলামাদেরকে উপরে নিপীড়ন, পীর সাহেবদের উপরে নিপীড়ন, ইসলামপন্থীদের উপরে নিপীড়ন, টুপিওয়ালাদের উপরে নিপীড়ন, রুমাল পাগলিওয়ালাদের উপরে নিপীড়ন, এগুলি হচ্ছিল। সাধারণ মানুষ যারা জীবন দিয়েছেন, তারা কেউ কোনো মন্ত্রীর ছেলে না, কোনো রাজনৈতিক বড় নেতার ছেলে না, তারা সাধারণ মানুষ, কোনো দলই করে না তারা। আল্লাহ তাদের মধ্যে এমন একটি শক্তি, এমন একটি স্পৃহা তৈরি করে দিয়েছেন, তারা মাঠে নেমেছেন এদেশটাকে মুক্ত করতে, এদেশটাকে জালিম মুক্ত করতে, জুলুম থেকে বাঁচতে, ইনসাফ কায়েম করতে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে, ইসলাম মানবতা টিকিয়ে রাখতে, আলেম ওলামাদের নির্যাতন বন্ধ করতে। আজকে সেটা শুরু হয়ে গিয়েছে।
তারা বলছে কি, মকসুদুল মমিন পড়ছে, মকসুদুল মমিন থেকে তারা শরিয়াত, মারেফাত, হাকিকাত সব কিছু শিখে গেছে। কাকে বলে ধর্ম, তাফসির, ব্যাখ্যা, বিশ্লেষণ সব কিছু শিখে গেছে। মকসুদুল মমিন পড়েছে। ভোট চাওয়ার কৌশল হচ্ছে কি, যে তোমরা হিন্দু বোনদের, হিন্দু ভাইদের বলছে কি, তোমরা দাড়িপাল্লায় ভোট দিও না, দাড়িপাল্লায় ভোট দিলে তোমরা ঘর থেকে বার হইতে পারবা না। আজকে যারা দেশকে ভালোবাসে, দেশের জন্য কাঁদে, মায়া কান্না কাঁদে এবং মুক্তিযুদ্ধের সপক্ষের লোক বলে, তারা কানাডায়, ইউরোপে, লন্ডনে, যুক্তরাষ্ট্রে, ব্রিটিশে এবং লন্ডনে, তারপরে ইন্ডিয়াতে দেশকে ভালোবাসে কিন্তু তারা। কিন্তু আজকে যারা বলে দেশকে ভালোবাসি, যারা উপরে তোকমা দেয়া হয় যে এরা দেশ বিরোধী, রাজাকার, আলবদর, দেশদ্রোহী, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, তারা আজকে দেশেই পড়ে আছে। পাকিস্তানেও যায়নি, ভারতেও যায়নি, কানাডাও যায়নি, লন্ডনেও যায়নি, আমেরিকাও যায়নি। এবং দেশের মৌলিক যারা দেশের ভালোবাসা জানে, ভালোবাসতে জানে, শুধু দেখাই দেয় নেই। ডাক্তার শফিকুর রহমান কি দেখালো? দেশের মাটিতে আমার হার্ট অপারেশন হবে, রিং বসাতে হবে, আমি বিদেশের মাটিতে রিং বসাতে যাব না, আমার দেশের মানুষ কোথায় যাবে আমি সেখানে কাজ করব। কিন্তু তার 2 দিন পর মির্জা ফখরুল সিঙ্গাপুর চলে গেছিলেন চিকিৎসার জন্য। এই যে মানুষকে ভুল বোঝানো, স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ আর বিএনপি দুইটা দল মানুষকে ভুল বোঝাচ্ছে, আর এখনো পর্যন্ত মাতবাড়ি করছে, সন্ত্রাসী করছে, মতব্বারি করছে, হিম্মত দেখাচ্ছে, সাহস দেখাচ্ছে, কত রকম হুমকি ধামকি দিচ্ছে। এটাকে টিকিয়ে রাখতে বা এটাকে স্থায়িত্ব করে কোনো লাভ হবে না, এটা স্থায়িত্ব হয় না। তাই যদি হতো, শেখ হাসিনা বাংলাদেশের খুবই বুদ্ধিজীবী ছিলেন, খুবই ব্রিলিয়ান্ট ছিলেন, ব্রেনিয়ান ছিলেন। যত কুকর্ম, যত কুবুদ্ধি তার মাথায় গিজ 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 করছিল। তাই যদি হতো সে পলাতে পারতো না বা পলাতো না, তার এদেশ ছেড়ে যাওয়া লাগতো না, কারণ সে 41 সাল পর্যন্ত চেয়েছিলেন। আর আমরা যেটা মনে করতেছি এইটা হবে না, এইটা হবে না, জামাত সিট পায় নাই, 3টা সিট, 19টা সিট পাইছিল, এই ধরনের বিভিন্ন মন্তব্য আসে, কিন্তু হয় নাই, সেটা হবে। আমরা দেখেছি তো, এ নাহিদ, সার্জিস, এই আসিফরা এখন মন্ত্রী হয়েছে, মাহফুজরা মন্ত্রী হয়েছে, এরা তো কখনোই মন্ত্রী হবে এই কল্পনা আমিও জানি না, আপনিও জানেন না, তারাও জানতো না, আল্লাহ থেকে প্রদত্ত হয়ে গেছে। এরপরে আপনি দেখেন, এই ডক্টর ইউনূস কখনোই মনে করেন নাই যে আমি প্রধানমন্ত্রী হব, সেই হয়ে গেছে। আমরা কখনোই মানতে পারি নাই দেশ শুরুর পর থেকে যে জামাত ইসলাম আর চরমোনাই কখনোই এক টেবিলে বসবে, সেটাও হয়ে গেছে। সব কিছু হচ্ছে। সুতরাং আজকে আপনাদের সামনে যে কথাগুলো বললাম, আপনাকে সজাগ হতে হবে। মানবতা মুক্তির জন্য, ইসলাম এবং দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে সুচিন্তিত মতামত নিয়ে সামনে বিবেকের দ্বার খুলে নিজেকে ইসলামী আন্দোলনের জন্য সুপিয়ে দিতে হবে। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।